মা ফাররাতুনা ফিল কিতাবি মিন শাই। রব্বুল আলামিন বলেছেন, এমন কোনো কিছু বাদ দেই নাই, এমন কোনো কিছু বাদ দেই নাই, সমস্ত কথাগুলি খুলে খুলে কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছি। Physics, chemistry, biology, algebra, mathematics, botanical, zoology, accounting, philosophy, যা প্রয়োজন সব কথাগুলি আমি রব্বুল আলামিন ঢুকে দিয়েছি। আপনি যদি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, কৃষক হন, শিক্ষক হন, এমপি হন, মন্ত্রী হন, ব্যারিস্টার হন, যা কিছু হন না কেন, আপনি কোরআনুল কারিমের কাছে আপনি প্রশ্ন করেন, কোরআনুল কারিমের সঙ্গে সঙ্গে আপনি কোন রাস্তায় চলবেন সে কথাগুলি বলে দেওয়ার জন্য রেডি হয়ে আসে না নাই? সব কথাগুলি খুলে খুলে বলে দিবে। এটা হচ্ছে সেই গাইড বুক কোরআন। এই জমিনে কোরআনের কথা এক শ্রেণীর লোক বলে, আর যারা গ্রহণ করে এক শ্রেণীর লোক মৌচাকের মতো কোরআনের বয়ানগুলি শোনা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুনিয়ার গান বাজনা নৃত্যগুলি যদি একবারের জায়গায় পাঁচবার দশবার বলে, লোকজন বলবে সলিমুদ্দিনের ছেলে পাগলা হয়েছে না কি রে, বারবার কি গায় এটা, কি বলেন? কিন্তু কোরআনে হাকিম এমন একটি গাইড বুক, কোরআন থেকে যখন তেলাওয়াত কেউ করে এত মিষ্টি মধুর লাগে, যতই পড়ে ততই মজা লাগে, কি লাগে না? সূরাতুল ফাতিহা পাঁচ ওয়াক্ত সালাতের ভিতর ইমাম সাহেবের সঙ্গে যখন জামাতবদ্ধ হয়ে যখন নামাজ যখন পড়ি, ইমাম সাহেব যখন সূরাতুল ফাতিহা যখন তেলাওয়াত করে, এত মিষ্টি মধুর লাগে, মনে হয় যেন কেবলমাত্র নতুন এই সূরাটা শুনতেছি, কথা বলেন ঠিক কিনা? এরকম কি কারা কি মনে হয়েছে যে এটা তো তিরিশ বছর তো পড়ছি, এটা পুরানো হয়ে গেছে, আর পড়তে মন চায় না, রুচি না, এরকম কি হয় নাকি? মিষ্টি মধুর লাগে। এজন্য এই কোরআনের বাগানে যারা বসতে পেরেছেন, আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন তাদের লাভ না লস, সেই কথাগুলো বলে দিচ্ছেন এই কোরআনুল কারীমের ভিতরে। প্রোগ্রামে যারা বসেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। চিৎকার মেরে আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, এটা এমন একটি কালাম, যখন কোন আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা আমি রব্বুল আলামিন আমার নিয়ামতের যখন শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের নিয়ামতগুলি আরো বাড়িয়ে দিব। চিৎকার আল্লাহু আকবার। আর যখন নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, ইন্না আযাবি লাশাদীদ, তখন তাদের জন্য অত্যন্ত কঠিনতম কঠিনতম যন্ত্রণাদায়ক শাস্তি অপেক্ষা করতেছে। এ কথা কার? এমন একটা সময় ছিল, এজন্য আমি আপনাদের বলে দিতে চাই, দাড়িটা যদি কেউ রেখে দেয়, একটা চেহারার মধ্যে সৌন্দর্য আছে না নাই? কিন্তু এই দাড়ি আবার কার জন্য গজব হয়ে দাঁড়ায় কেন? কেউ দাড়ি রাখে, দাড়ি রাখলেও ধরা খায়, আবার দাড়ি কাটলেও ধরা খায়, এরকম লোক সমাজ আছে না নাই? কি ব্যাপার? দাড়ি রাখলেও বেকায়দায় দাঁড়িয়ে, একজন দাড়ি কেটে যায় তাও ধরে ফেলে, আর একজন দাড়ি রাখে তাও ধরে ফেলে। মহা বেকায়দা। ওই যে এক হুজুর ওয়াজ করছিল যে নামাজ পড়াও সওয়াব, না পড়াও সওয়াব, রোজা থাকাও সওয়াব, না থাকাও সওয়াব। এক লোক বলছে গত কয়েকদিন আগে, হুজুর কি এক বেকায়দা, আপনারাই দাড়ি রাখার কথা বলেন, তে আমি তো দেখলাম যে দাড়ি রাখলেও সমস্যা, না রাখলেও সমস্যা। কি হয়েছে? কই যে একজন দাড়ি কেটে গেল, ধরে ফেললো, কি এক বেকায়দা। আমি বললাম উনি সিস্টেম অনুযায়ী রাখতে পারে নাই। কেন সিস্টেম অনুযায়ী রাখতে পারে নাই? দাড়িটা রাখলেও নেকি, বলছিলাম রোজা রাখলেও নেকি, না রাখলেও নেকি, কিন্তু নির্ধারিত কিছু দিন আছে, কথা বলেন ঠিক কিনা? রমজান মাসে যদি কেউ রোজা থাকে বলুন তো তার আমল নামায় নেকি আছে না নাই? কিন্তু বছরে পাঁচটি দিন যদি কেউ রোজা থাকে, রোজা থাকলেই গুনাহ আছে না নাই? বুঝে সুঝে কাজ করতে হবে। রোজা থাকলে নেকি পাওয়া যাবে, আবার কিছু দিন আছে রোজা রাখলেই গুনাহ হবে। সেইটা হচ্ছে দুই ঈদের দুই দিন আর ঈদুল আজহার পরের তিন দিন, এই পাঁচ দিন রোজা কেউ যদি রাখে, রাখলেই তার কি হবে? গুনাহ হবে। কিন্তু সেই বলে রমজান মাসে রোজা ছেড়ে দিলে চলবে না। সামনে রমজান মাসে আসতেছে নাকি? আলোচনা আসবে ইনশাল্লাহ। বলছিলাম বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যখন কোরআনুল কারীমের কোথাও তেলাওয়াত হয়, কোরআনের যখন কোথাও আলোচনা হয়, সেই ময়দানে যারা বসে থাকবে তাদের দায়িত্ব দেওয়া হবে, তারা চুপ মেরে শুনবে, মনোযোগ দিয়ে শ্রবণ করবে। আর এটা যদি বুঝে থাকে তাদের জন্য এটাই হবে কল্যাণকর। কথা বলেন ঘোষণা কার? কিন্তু এক শ্রেণীর লোক আছে, তারা সেই জায়গায় হট্টগোল গন্ডগোল লাগাবে, এমনও লোক জমিনে আছে না নাই? আবু জেহেল বিদায় নিয়েছে, উতবা সাইবা, ফেরাউন বিদায় নিয়েছে, কিন্তু তাদের উত্তরসূরি এখনো আছে না নাই? তারা কিন্তু আছে, থাকবেই। সেখান থেকে আপনি আমাকে প্রমাণ করে দিতে হবে, ইসলামের পক্ষের লোকেরা জীবন দিতে রাজি, তবুও মাথা নত করবে না। কারণ মাথা যদি নত করতো, একমাত্র সেইটা নত করব রব্বুল আলামিনের দিকে। কথা বলেন ঠিক কিনা? এজন্য বন্ধুগণ বলছিলাম, কোরআনের বাগানে সকলেই বসতে পারবে না। আজকে যে রব যুবকদেরকে কবুল করেছে, মুরব্বীদের কবুল করেছে, হয়তো এই মাহফিল কারো জীবনের শেষ মাহফিল হতে পারে। এই জন্য বলছিলাম, বিজ্ঞানীর আবিষ্কার যত দিন দিন বাড়বে, মানুষের পক্ষে কোরআন বোঝা তত সুবিধা হবে। কেন সুবিধা হবে একটু মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। কারণ বিজ্ঞান যেখানে যায় অজ্ঞান হয়েছে, কুল কিনারা হারাই ফেলছে। আল্লাহর কোরআন সেখানেই যায় দাঁড়িয়ে গিয়েছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বিজ্ঞান অসহায়, একজন বিজ্ঞানীর সাথে আরেকজন বিজ্ঞানীর কথার কোনো মিল আছে? সম্ভব? কেন মিল নাই? কারণ কার্ল মার্কস বলেছেন মানুষ হচ্ছে পেট সর্বস্ব জীব। ফ্রয়েড বলেছেন মানুষ হচ্ছে সেক্স সর্বস্ব জীব। আর ডারউইন বলেছেন মানুষ তো মানুষই নয়, মানুষ হলো বানরের বংশধর। বলেন নাউজুবিল্লাহ। আমরা কি বানর থেকে এসেছি? আরে কথা বলেন না কেন? তিনজনের কথার সাথে কোনো মিল আছে? যার যা মনে ধরে তাই বলে। জ্যোতির্বিজ্ঞানীরা কয়েকজন বলছে যে কয়েকটি নক্ষত্র গ্রহগুলো যদি ঘুরতে ঘুরতে এক জায়গায় এসে যায়, তাহলে এই পৃথিবীর ধ্বংস হবে, মহাপ্রলয় ঘটবে, বিভিন্ন চিন্তা চেতনা। স্যার আইজাক নিউটন বিজ্ঞানী ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে মাটির মাধ্যাকর্ষণ শক্তি সম্পর্কে জানাই দিল। অথচ আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে বিশ্বনবীকে জানাই দিলেন, বলে আল্লাহু আকবার। সম্মানিত দিনী মুসলমান ভাইরা, কারণটি হচ্ছে একটা বিজ্ঞানীর সাথে আর একটা বিজ্ঞানীর কোনো চিন্তা চেতনার মিল নাই। কিন্তু আমাদের এদিকে একটু তাকায় দেখেন, আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে মা হাওয়া পর্যন্ত নিয়ে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী এবং পয়গাম্বর এসেছিলেন, কেউ এই কথা কি বলেছে যে কিয়ামত হবে? আবার কেউ এসে বলেছে হতেও পারে নাও পারে, এরকম বলছে নাকি? বলছে? এ কথা কেউ বলে নাই। প্রত্যেকের কথার সাথে মিল আছে না নাই? প্রত্যেকের কথার সাথে মিল আছে। রব্বুল আলামিন বলছেন সূরাতুল নাহলের ছত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতর রব্বুল আলামিন প্রথম দিকেই সুন্দর করে আমার রব কি বলছেন? রব্বুল আলামিন বলছে আমার সাথে পড়ুন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আনি ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। রব্বুল আলামিন বললেন, প্রত্যেক যুগে যুগে আমি নবী এবং রাসূল প্রেরণ করেছি, তাদের একটাই দায়িত্ব হলো, তাদের একটাই কর্তব্য হলো আনি বুদুল্লাহ, তোমরা এক রবের ইবাদত করো, এক রবের দাসত্ব করো। কথা বলেন ঠিক কিনা? একই কথা ছিল। শুধু তাই নয়, আর তোমরা কি করো? তাগুতকে তোমরা বর্জন করো, তাগুতকে তোমরা বর্জন করো। আমার ছোট্ট চিন্তা চেতনা, এই তাগুতের অনেক বিশদ ব্যাখ্যা। তাগুত নফসকেও তাগুত বলা হয়, ওই নফস যেই নফসটা মন যা চায় সেই দিকে যায়, এমন নফস আছে না নাই? তাগুত নফসের আসক্ত। কেমন সম্ভব? হঠাৎ দেখবেন বাড়িয়ালি যদি আল্লাহওয়ালা না হয়, কি তুমি চাকরি করো, তোমার বন্ধু একই অফিসে চাকরি করে, তোমার চাইতে ওনার দুই হাজার টাকা তিন হাজার টাকা বেতন কমই পায়, উনি ফ্ল্যাট করতেছে অমুক বাজারে, আর আপনি কিছু আগাতে পারতেছেন না। নফসের যদি এই তাগদ দেয়, স্ত্রীকে বলতেছে, স্ত্রী রে তুমি ওর গাড়ি বাড়ি দিকে তাকায় দেখলে উনি কিন্তু একটু লাল পানি খায়, আর অন্যায়ভাবে টাকা পয়সা কামাই করে একটু ঘুষের সাথে দেন লেন আছে, কিন্তু আমি এটা তো করতে পারি না। নিজের স্ত্রী যদি এখন আল্লাহওয়ালা হয়, দিন প্রেমিক হয়, কোরআন প্রেমিক হয়, বলবে ওর তিনতলা পাঁচতলা বিল্ডিং এর দরকার নাই, এত বড় গাড়ি অট্টালিকা থাকতে চাই না, কেন চাই না?
কেন চাই না?
স্ত্রী যদি বলে আমরা ওই ভাঙ্গা টিনের ঘরেও থাকবো, সেখানেও আমাদের ঘুম হবে।
স্ত্রী যদি বলে আমরা টিনের ঘরে থাকবো, সেখানে আমাদের ঘুম হবে।
কারণ স্ত্রী বলতেছে কেন ওই বিল্ডিং চাই না?
কারণ স্ত্রী বলতেছে কেন বিল্ডিং চাই না?
এখন আমাদের বাংলাদেশে কোটি কোটি টাকার মালিক, বড় বড় বিল্ডিং, বালাখানা, তারপর উপায় নাই, কলার পাতায় শুয়ে থাকতে হয়।
বাংলাদেশে কোটি কোটি টাকার মালিক,
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এর দ্বারা জাতি বাংলার জমিনে বুঝে গিয়েছে পাঁচতলা বিল্ডিং এ থাকার সময় থাকবে না।
বুঝে গিয়েছে থাকবে না,
এমন দিন আসবে হাওয়া যদি পাল্টে যায়, বাংলার লোকজন বুঝেছে তোলা শাড়ি পরানোর সময় দিবে না, দুপুরে রান্না করে ভাত খাওয়ার সময় থাকবে না।
লোকজন বুঝেছে সময় দিবে না,
কথা বলেন ঠিক কিনা?
সময় থাকবে না, ঠিক কিনা?
আর কোরআনের পক্ষের লোকেরা ফাঁসির মঞ্চেও যদি যায়, কারাগারেও যদি যায়, ফাঁসির মঞ্চে যাওয়ার আগ মুহূর্তেও তারা বলে অজু করবে, নামাজ পড়বে, অপেক্ষা করবে।
আর লোকেরা ফাঁসির মঞ্চেও যদি যায়, কারাগারেও যদি যায়, ফাঁসির মঞ্চে যাওয়ার আগ মুহূর্ত তারা বলে করবে, নামাজ পড়বে, অপেক্ষা করবে।
কারণ তারা তা ফাঁসির মঞ্চে যায় দেখেছি কোরআনের পক্ষের লোকেরা মনে হচ্ছে যেন ঈদগার মাঠে যেন নামাজ পড়ার জন্য যাচ্ছে।
তারা তার ফাঁসির মঞ্চে যাই দেখেছে পক্ষের লোকেরা, মনে হচ্ছে যেন মাঠে যেন নামাজ পড়ার জন্য যাচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা
বড় কষ্ট লাগে।
কষ্ট লাগে।
আমাদের দায়িত্বশীল ভাইদের কথাগুলি যখন বলি করে যায় পানি এসে যায়। ফাঁসির সময় অপেক্ষা করবে দুই ঘন্টা বলতেছে,
ফাঁসির সময় অপেক্ষা করবে দুই ঘন্টা বলতেছে,
কত সময়? আর দুই ঘন্টা কম, অনেকটা লং টাইম, তাহলে এক ঘন্টা আমি ঘুম পেরে নেই।
কত সময়?
বলে আল্লাহু আকবার। যেই মানুষটির দুই ঘন্টা পর ফাঁসি হবে সেই মানুষটি কি বলে যে দুই ঘন্টা তো অনেক সময়, আমি একটু ঘুম, এক ঘন্টা ঘুম পেরে নেই, বাস ঠিকই আছে, ঘুমই পারলো।
ফাঁসি হবে। সেই মানুষটি কি বলে, ঘন্টা তো অনেক সময়, আমি একটু এক ঘন্টা ঘুম পেরে নেই, বাস ঠিক আছে, ঘুমই পারল।
এত সুন্দর লাখ ডেকে ঘুম পাড়তেছে, মনে হচ্ছে যেন ব্যভুর হারে ঘুম পড়।
লাখ
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যেই ব্যক্তির দুই ঘন্টা পরে ফাঁসি হবে সেই ব্যক্তি কেমনে ঘুম পাড়তে পারে?
ফাঁসি হবে, সেই কেমন
আর এই ঘুম কে তাকে পাড়ায় দেয়? কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই ঘুম পাড়িয়ে দেওয়ার মালিক কে?
পাড়ি দেওয়ার মালিক আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। বাস ঘুম থেকে যথারীতি সময় জাগ্রত করে দেওয়া হলো, অজু সারলেন, নামাজ পড়লেন, কমপ্লিট হয়ে গেল।
করে দেওয়া হলো, পড়লেন, কমপ্লিট হয়ে গেল, যে ফাঁসি দিকে আগাচ্ছে।
নিজে ফাঁসির মঞ্চের দিকে আগাচ্ছে। আল্লাহ। শুধু তাই নয়, বলছিলাম কথাটি, তাহলে
শুধু তাই নয়, বলছিলাম কথাটি, তাহলে
লোকজন প্রমাণ করে দিতে চায় এই কোরআনের মাহফিল থেকে, এই প্রোগ্রাম থেকে যারা ইসলামকে, দ্বীনকে যারা ভালোবাসবে, তারা আজকের এই মাহফিল থেকে তারা কিন্তু বাসায় যাবে না।
দিতে চাই মাহফিল থেকে, এই প্রোগ্রাম থেকে যারা ইসলামকে, দ্বীনকে যারা ভালোবাসবে, আজকের এই মাহফিল থেকে তারা বাসায় যাবে না।
কারণ এই মাহফিল হয়তো কারো জীবনের শেষ মাহফিল হতে পারে।
কারণ এই মাহফিল হয়তো কারো জীবনের শেষ মাহফিল হতে পারে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
কারণ কত মানুষের জানাজা দিলাম, কত মানুষকে কবরে নামায় দিলাম।
কত মানুষের জানাজা দিলাম, কবরে নামাই দিলাম,
এমনও হতে পারে মসজিদের খাটলি আগামীকাল আপনার বাড়িতে লাগতে পারে কি পারে না?
পারে কি পারে না?
ও যুবক, তুমি মনে করছো অ্যাপাচি পালসার ডিসকভার যদি একটা গাড়ি পাই তাহলে আমার জীবন আর কি লাগে?
মনে করছো ডিসকভার যদি একটা গাড়ি পাই তাহলে আমার জীবন আর কি লাগে?
তুমি ভুল বলতেছো, কারণ তোমার মতো কত যুবক পালসার অ্যাপাচি গাড়ি নিয়ে ডিগবাজি খায়া দুনিয়ার থেকে বিদায় হয়েছে।
বলতেছো, কারণ তোমার যুবক গাড়ি নিয়ে ডিগবাজি খায়া থেকে বিদায় হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
এই তো গত কয়েকদিনের ঘটনা।
দিনের ঘটনা।
একটি মাত্র সন্তান বাবাকে বলছে আমাকে অমুক গাড়ি কিনে দিতেই হবে, আর ওয়ান ফাইভ। বাবা মা এক পর্যায়ে বলছে না দেওয়া যাবে না, তুমি আরো পড়ালেখা করো বাবু, বড় হও। সন্তান এক পর্যায়ে বলে ফেললো, যদি আমাকে আর ওয়ান ফাইভ গাড়ি যদি না কিনে দাও, তোমার একটি মাত্র সন্তান, এই সন্তানের লাশ পাবে। এরকম যুবক সন্তান বাংলাদেশে আসে না নাই? পিতামাতা চিন্তায় পড়ে গেল, একটি মাত্র সন্তান যদি মারাই যায়, জনগণ এসে বলবে হাইরে একটা গাড়ি কিনে দেওয়ার অপরাধে সন্তানটা মারা গেল, এরকম বলবে কি বলবে না?
সন্তান জনগণ এসে বলবে, সন্তানটা মারা গেল, এরকম বলবে কি বলবে না?
সিদ্ধান্ত নিয়ে বাস গাড়ি উঠাই দিল।
সিদ্ধান্ত নিয়ে বাস গাড়ি উঠাই দিল।
নতুন যুবক মানুষ কিসের চালা শিখেছে, হঠাৎ গাড়ি উঠে আনলো।
চালা গাড়ি উঠে আনলো।
ওই রাতেই এলাকায় বিশাল একটা গানের মঞ্চ, কনসার্ট, ওই যে হিন্দি গান চলে মেরি ইস্কি ইস্কি আসে না, বাস দুই বন্ধুকে নিয়ে চলে গিয়েছে, রওনা দিয়েছে।
এলাকায় বিশাল একটা গানের মঞ্চ, কনসার্ট, আছে না, বাস দুই বন্ধুকে চলে গিয়েছে, রওনা দিয়েছে।
গান শুনে রাত হয়ে গেছে, সেখান থেকে বাসার দিকে ফিরছে, মাথা কি আর ঠিক আছে?
রাত হয়ে গেছে, সেখান থেকে বাসার দিকে ফিরছে, মাথা কি আর ঠিক আছে?
বাস রাস্তায় ডিগবাজি মেরে গাছের সাথে বাড়ি খাই, স্পটে একজন দুনিয়ার থেকে বিদায়, আর এক বন্ধু অপরদিকে পুরাচ্ছে, সে যায় যায় অবস্থা।
বাস রাস্তায় একজন বিদায়, আর এক যায় যায় অবস্থা।
প্রোগ্রাম থেকে মানুষগুলি যখন ফিরতেছে ওই গানের মাহফিল থেকে, বুঝতে হবে তো এক পর্যায়ে দেখা গেল কে কার সন্তান, খবর চলে গেল।
গ্রাম থেকে মানুষ মাহফিল থেকে বুঝতে হবে তো, পর্যায়ে দেখা গেল কে কার সন্তান খবর চলে গেল, মা তো বাবা তো মোটরসাইকেল রাতের বেলায় ঘুমিয়ে আছে।
মা তো বাবা তো মোটরসাইকেল কিনে দিত, রাতের বেলায় ঘুমিয়ে আছে। খবর চলে গেল, সন্তানের লাশ বাড়িতে চলে গেল, মোটরসাইকেল তো ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ।
খবর চলে গেল, বাড়িতে চলে গেল, চূর্ণ বিচূর্ণ।
ও যুবক, তুমি স্বপ্ন দেখো আর ওয়ান ফাইভ গাড়ির, তুমি তো স্বপ্ন দেখবো এই জান্নাতের। আজকে ওই রংপুরের শহীদ আবু সাইদ ভাই বুকটা যখন রাজপথে যখন পাতিয়ে দিয়েছেন, ওই ভাই রক্তের বিনিময়ে আজও ওই ভাই রক্তের বিনিময়ে তো বাংলার জমিনে সুন্দর বাতাস বইতেছে, কথা বলেন ঠিক কিনা?
আজকে সাইদ ভাই যখন রাজপথে যখন পাঠিয়ে দিয়েছে, ওই ভাই রক্তের বিনিময়ে আজও বাংলার জমিনে সুন্দর বাতাস বইতেছে, ঠিক কিনা?
শহীদ আবু সাইদ ভাই মারা গিয়েছে, আজকে তার পরিবারের কদর বাড়ছে না কমছে?
সাইদ ভাই মারা গিয়েছে, আজকে তার কদর বাড়ছে না কমছে?
এই জন্যই তো কোরআনের পক্ষের লোকেরা যখন মারা যায়, এরা মারা গেলে এদের কবর পর্যন্ত পুলিশ দিয়ে ভয়ে পাহারা দেয়, কথা বলেন ঠিক কিনা?
যখন মারা যায়,
এইটা হলো সেই কোরআনের প্রতিষ্ঠান, বিশ্ব নবীজির সেই মাদ্রাসা।
প্রতিষ্ঠান মাদ্রাসা, মাদ্রাসায় যদি সন্তানকে যদি কেউ সহযোগিতা করে, এই সন্তানটার কমবে, অনেক বাড়িয়ে যাবে।
এই মাদ্রাসায় যদি সন্তানকে দিয়ে যদি কেউ সহযোগিতা করে, এই সন্তানটারও মূল্য বাড়বে না কমবে? অনেক বাড়িয়ে যাবে। শুধু তাই নাই,
শুধু তাই নাই,
একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। জীবনে তো বহুত মাহফিল শুনেছেন, কিন্তু একটা সিদ্ধান্ত এই মাহফিল থেকে নিতে চাই, কারণ জান্নাত জাহান্নামের আলোচনা কিন্তু আমাদের দেশে খুব একটা কম হয় না।
একটা কম হয় না।
এক জায়গায় মাহফিলে গেলাম, বলছে হুজুর ওয়াজ করবেন শুধু মাটির ভিতরের ওয়াজ করবেন।
এক জায়গায় মাহফিলে গেলাম, ওয়াজ করবেন শুধু মাটির ভিতরের ওয়াজ করবেন।
মানে মাটির ভিতর কি হয়?
মাটির ভিতর কি হয়?
জান্নাত যারা খালি মাটির ভিতর ওয়াজ, দুনিয়ার ওয়াজ করা যাবে?
মাটির ভিতর ওয়াজ করা যাবে?
আমি বললাম কেন হুজুর?
আমি বললাম কেন?
দুনিয়ার ওয়াজ করলে বিভিন্ন বেকায়দা হবে, সমস্যা হবে।
দুনিয়ার ওয়াজ সমস্যা।
আমি বলবো না, মাটির নিচের ওয়াজ তো শুধু চলবে না, মাটির নিচের ওয়াজ হবে, উপরেরও সব ওয়াজ হবে।
আমি বলবো না, মাটির নিচের ওয়াজ শুধু চলবে না, মাটির নিচের ওয়াজ হবে, উপরেরও সব ওয়াজ হবে।
কিন্তু কিছু লোক আছে সব ওয়াজ হবে এটা রাজি।
এটা রাজি?
আমাদের দেশেও এমনও কিছু লোক আছে নামাজের ওয়াজ করেন সমস্যা নাই, যা কিছু মসজিদের ইমাম সাহেব নিযুক্ত করবে, ভাই বানিচ্ছে, ইমামের ভাই বানিচ্ছে।
আমাদের দেশে এমনও কিছু লোক আছে ওয়াজ করার সমস্যা নাই, যা কিছু ইমাম সাহেব নিযুক্ত করবে, ইমামের ভাই বানিচ্ছে।
এক পর্যায়ে এক মসজিদে ইমাম সাহেব পাঠিয়ে দিলাম, আমাকে বলছে হুজুর একটা মসজিদের ইমাম লাগবে, পাঠিয়ে দেন।
এক পর্যায়ে ইমাম সাহেব পাঠিয়ে দিলাম, আমার ইমাম লাগবে পাঠাই দিলাম, একটা ছেলেকে পাঠাই দিলাম।
বাস একটা হাফেজ ছেলেকে পাঠিয়ে দিলাম। যাই পরের দিন মুসল্লিরা বলছে কিছু লোক, হুজুর যে হুজুরটাকে দিয়েছেন খুব সুন্দর ভালো বয়ান খুব ভালো করছে, কিন্তু একটু সমস্যা।
বলছে কিছু লোক যে হুজুরটাকে দিয়েছেন খুব সুন্দর ভালো, বয়ান খুব ভালো করছে, কিন্তু একটু সভাপতি সাহেব বলছে দাড়িটা একটু ছোট, তাই নাকি?
সভাপতি সাহেব বলছে একটু দাড়িটা একটু ছোট, তাই নাকি? আমার ভিতরে একটু রাগ হয়ে গেল।
একটু রাগ হয়ে গেল।
চাচা আপনার বয়স কত?
চাচা আপনার বয়স কত?
আমার বয়স প্রায় ষাট বৎসরের কাছাকাছি।
আমার বয়স বছরের কাছাকাছি।
তা আপনার দাড়ি কই?
আপনার দায়ী কই?
দাড়িও নাই, মোছও নাই, হলেন মূলা।
নাই হলেন মূলা।
ওই চাচা, আমি তখন চাচাকে বললাম, চাচা আপনি মসজিদের সভাপতি, আপনি ইমাম সাহেবের দাড়ি তো আছে, একটু ছোট মনে করে আপনার সমস্যা ধরলেন হবে না।
ওই চাচা, মসজিদের সভাপতি, ইমাম সাহেবের দাড়ি তো আছে, সমস্যা ধরলেন হবে না।
আর আপনি মসজিদের সভাপতি, ষাট বৎসরের মতো বয়স, আর আপনার মুখটা তো দেখে মনে হয় পাটা না পাটি হলিন মূলা, কথা বলেন ঠিক কিনা?
সভাপতি মতো বয়স, ঠিক কিনা?
এরকম মসজিদের সভাপতি বাংলাদেশে আছে না নাই?
আছে না নাই?
তবে আলহামদুলিল্লাহ একটু হাওয়া পাল্টে গেছে, আর এখন হিসাব নিকাশ মিলাছে, থাকতো সভাপতি হুজুর, এখন থাকমু কই সেই চিন্তা।
একটু হাওয়া পাল্টে গেছে। ওই চিন্তা।
এমন সময় ছিল ওয়াজ মাহফিলের সভাপতি, ওই ব্যক্তি যাত্রার সভাপতি, ওই ব্যক্তি গানের সভাপতি, ওয়াজ মাহফিলের সভাপতি এক জায়গায় করে নিয়ে এই জন্য মাহফিল বাতিল। এরকম লোক আপনাদের এই এলাকায় নাই, এদিকেও আছে নাকি?
আপনাদের এই এলাকায় নাই, এদিকেও আছে নাকি?
বড় কষ্ট লাগে। সম্মানিত দিনী মুসলমান ভাই, বলছিলাম আপনারা আমরা একটু দিলের কান্দে শুনবো। কোরআনের বাগানে মা বোনেরা, আমার জানা মতে যতটুকু শুনেছি আপনাদের চাইতে উপস্থিত সংখ্যা মা বোনদের বেশি।
মা বোনদের বেশি।
কারণ মা বোনরা আজকাল কোরআনের মাহফিল শুনে, মা বোনরা হলো একটা, আমি তো মনে করি সন্তানের একটা ধারণ করার একটা ফ্যাক্টরি, কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
যদি ফ্যাক্টরি ভালো হয় সেখান থেকে ভালো মানের জিনিস সাপ্লাই পাওয়া যাবে।
ভালো হয়, সেখান থেকে ভালো মানের জিনিস সাপ্লাই পাওয়া যাবে।
কোম্পানির স্টিকার দেখে, ভালো কোম্পানির নাম দেখে মানুষ জিনিস ক্রয় করে। একটা বল সাবান কিনলেও গেলে বলে হুজুরের ক্যাসি সাবান, চাচা বল সাবানও কিনতেছে, দেখতেছে যে কি ব্যাপার টুপি পরে আসে নাকি, এটা মালিকের কিন্তু টুপি লাগবে বা কি চাচা কো, ওটা এক নম্বর বা।
সাবান কিনতেছে, দেখতেছে যে কি ব্যাপার, তুমি থাকবে বা এক নম্বর বা
চাচা সাবান কিনতে গেলে এক নম্বর জিনিস ক্রয় করে।
জিনিস ক্রয় করে।
আপনি যদি আল্লাহর প্রকৃত বান্দা হন, আপনি এক নাম্বার দল করতে হবে এই জমিনে, কথা বলেন ঠিক কিনা? যেই দল করলে যেই দলের নেতা কর্মীরা আপনার খবর নিবে। আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ কি জামাতের সহিত পড়েছেন? আপনার কি ফজরের নামাজ কি হয়েছে? আপনি কি পিতামাতার খোঁজ নিয়েছেন?
খোঁজ নিয়েছেন?
সেই দল করতে চাই, কথা বলেন ঠিক কিনা? সেই নেতা নিজেও নামাজ পড়ে না, কর্মীদেরও নামাজের কথা বলে না, নিজেও কোরআন পড়ে না, কর্মীদেরও কোরআনের কথা কথা বলে না। ওই রকম নেতা আমাদের নেতা নয়, ওরা হবে আমাদের জন্য জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ, কথা বলেন ঠিক কিনা? কারণ নেতার চেহারা দেখলে দাড়ি নাই, মোছো নাই, হরিণ মুলা, বুঝতে হবে দুনিয়ার এটা মালকামা নেতা, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দিনী মুসলমান ভাইরা, বলছিলাম হাদিস শরীফের ভিতরে এসেছে, মুসনাদ আহমদের ভিতরে হাদিসটি এসেছে, একটু দিলের কান দিয়ে শোনার চেষ্টা করুন। কোরআনের পক্ষের, ইসলামের পক্ষের লোকের বৈশিষ্ট্য কেমন হওয়ার দরকার। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, মদিনায় একজন এতিম ছেলে বসবাস করতেন। এতিমের একটি খেজুরের বাগান ছিল। এই খেজুরের বাগানের গোর ঘেঁষে পাশে আর একজনের একটা বাগান ছিল। কিন্তু এতিম সন্তানটি চিন্তা করলো, আমার বাগানটা একটু একটা প্রাচীর দিয়ে দেই যাতে করে আলাদা হয়ে যায়, আর একজনের প্রতিবেশীর সাথে যেন গন্ডগোল ঝগড়া না বাঁধে। বাস নিয়ত যা কথাও যা সেই অনুযায়ী প্রাচীর দেওয়া শুরু করলেন। প্রাচীর দেওয়া শুরু করতে গিয়ে আর একজন প্রতিবেশীর একটা খেজুরের গাছ এতিম সন্তানের সীমানা বরাবর তার জমির ভিতরে পড়ে গিয়েছে, কিন্তু প্রাচীরটা দেওয়া শুরু করে দিয়েছে। এমন মুহূর্তে যদি একটা খেজুর গাছ যদি প্রাচীরের সামনে বাধা হয়ে দাঁড়ায়, বলুন তো প্রাচীরটা কি আর সোজাভাবে কি দেওয়া যাবে? সম্ভব? বাস এতিম সন্তানটি কি করলেন, ওই খেজুরের বাগানের মালিক, তার নাম ছিল আবুল উবাবা। এই আবুল উবাবার বাড়ির দিকে চলে গেলেন। কিন্তু আমাদের সমাজে কিছু লোক এরকম যদি পায়, মনে করবে আমার সীমানায় যেহেতু পড়ে গেছে গাছটা এখনই কেটে, গাছটা তো আমার হয়ে গেছে। গাছ যদি ওর জমিতে নাও পড়ে, পড়ার জন্য চেষ্টা করে, আমিনকে কানে কানে জমি মাপানো, আমিনকে বলে ভাই দেখেন তো একটু কাটছাট করে গাছটা খালি আমার দিকে পড়ে নাকি, দেখেন তো। এরকম লোক আছে না নাই?
মেলা মেলা
মেলা চাষা করতেছে, মেলা বা মেলা এদিকেও আছে নাকি?
হ্যাঁ, সব দাঁড়িয়ে আছে,
এদিকে বলে আরো বেশি, অভাব নাই। দেখেন এতিম সন্তানটি
সব দাঁড়িয়ে আছে।
কিরকম ইসলাম কি দিক নির্দেশনা দেয়, কি সিদ্ধান্ত দেয়। এতিম সন্তানটি ইচ্ছে করলে নিজের বলে চালিয়ে নিতে পারত, কিন্তু এতিম সন্তানটি চলে গেলেন ওই খেজুরের বাগানের মালিক আবুল উবাবার বাড়িতে। গিয়ে বললেন, চাচা যান, আমার খেজুরের বাগানের পাশেই তো আপনার বাগান গড় ঘেসে আমি একটা প্রাচীর দেওয়া শুরু করেছিলাম, কিন্তু আপনার একটা খেজুরের গাছ আমার সীমানার ভিতরে পড়ে গিয়েছে, প্রাচীরটা দিতে গিয়ে আমি একটু বাধায় পড়ে গেলাম। চাচা, আপনার কাছে অপশান হলো দুইটা। কয়টা? দুইটা। চাচা, ইচ্ছে করলে ওই খেজুরের গাছটা আপনি আমাকে দান করে দিতে পারেন, যদি তা না সম্ভব হয় আপনি ওই খেজুরের গাছটা অর্থের বিনিময়ে, টাকার বিনিময়ে আমার কাছে বিক্রয় করতে পারেন। অপশান দুইটা, খারাপ না ভালো? ভালো না? যে ইচ্ছে করলে আপনি আমাকে দান করে দিতে পারেন, যদি না ইচ্ছে করে আপনি টাকার বিনিময়ে আমার কাছে বিক্রয় করতে পারেন। এই আবুল বাবা কি করলেন? না, তোমাকে দানও করব না, টাকার বিনিময়ে আমার খেজুরের গাছটা বিক্রয় করব না। এক পর্যায়ে আবার বললেন, চাচারা, ইচ্ছে করলে আমাকে দান করতে পারো, না হলে টাকার বিনিময়ে বিক্রয় করতে পারো। এক পর্যায়ে বলছে, আল্লাহর কসম খেয়ে বলছে, দানও করব না, টাকার বিনিময়ে তোমার কাছে বিক্রয় করব না। এতিম সন্তানটি বুঝতে পেরেছে, যেহেতু আল্লাহর নামের কসম খেয়ে বলছে, কাজে এই মীমাংসা, এই সমাধান রসুলের দরবার ছাড়া আর হবে, যেহেতু কসম খেয়ে বলছে। বাস, এতিম সন্তানটি কি করলেন?
ভাত চলো।
নবীজির দরবারে চলে গেলেন।
মহিলাদেরকে একটু বলেন, মহিলার ভিতরে লোক যাবে, তারা দেবে, একটা ইশারা দেন, তাহলে আমার যাচ্ছে। মহিলারা যে যেটা দেয় দেয় মহিলারা, হ্যাঁ মহিলারা ইশারা।
বাস, বলছিলাম মা বোনেরা একটু দিলের কান্দে শোনেন, এতিম সন্তানটি কি করলেন? রসুলের কাছে যায় বিস্তারিত বিষয়গুলি খুলে বললেন। আল্লাহর নবী সাহাবাই কেরামদেরকে বললেন, আবুল উবাবাকে তোমরা ডেকে আনো। বাস, আল্লাহর নবীর কাছে আবুল উবাবা চলে গেলেন। বিশ্ব নবীজি মসজিদে নববীতে বসা, আবুল উবাবাকে আল্লাহর নবী একই কথা বললেন, ও আবুল উবাবা, তোমার খেজুরের গাছটা এতিম সন্তানটিকে দিতে পারো, দান করতে পারো, যদি না হয় টাকার বিনিময়ে বিক্রয় করতে পারো এই খেজুরের গাছটি।
আবুল বাবা বললেন, টাকার বিনিময়ে দিব না, দানও করব না।
বাবা বললেন, টাকার বিনিময়ে দিব না, দানও করব আল্লাহ আবার বললেন একই কথা বললেন, আল্লাহ নবী আবার বললেন একই কথা বললেন।
আল্লাহর নবী আবার বললেন একই কথা বললেন। আল্লাহর নবী আবার বললেন একই কথা বললেন। তখন নবীজি বললেন, ও আবুল বাবা, তোমার ওই খেজুর গাছটার বিনিময়ে এই খেজুর গাছটা যদি তুমি এতিম সন্তানটিকে যদি দান করে দিতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য একটা জান্নাতের ভিতরে খেজুর গাছ বরাদ্দ করে দিবে।
নবীজি বললেন, বাবা, তোমার খেজুর গাছটার বিনিময়ে এই খেজুর গাছটা তুমি এতিম সন্তানকে যদি দান করে দিতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য একটা জান্নাতের ভিতরে খেজুর গাছ
আল্লাহু আকবার। আল্লাহর নবী যখন এই কথা বললেন, আবুল বাবা বলছে, নবীজি আমি একটি জান্নাতের খেজুর গাছের বিনিময়ে খেজুর গাছ দিব না।
এই কথা বললেন, বাবা বলছে, নবীজি, আমি একটি জান্নাতের খেজুর গাছের বিনিময়ে খেজুর গাছ দিব না।
বাস উপস্থিত সাহাবায়ে কেরাম এবং
সাহাবায়ে কেরাম এবং
নবীজি স্তব্ধ হয়ে গেলেন।
স্তব্ধ হয়ে গেলেন।
সেই মুহূর্তে
সেই মুহূর্তে
ওই ময়দানে বসা আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি ওই খেজুরের গাছটা যদি ক্রয় করে যদি আমি ওই এতিম সন্তানটিকে দিতে পারি, বলতো নবীজি ওই জান্নাতের ভিতরে একটি খেজুর গাছ কি আমি আবু দাহাদা আমার কি বরাদ্দ হবে, আমি কি পাবো?
ওই ময়দানে বসা আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওই খেজুরের গাছটা ক্রয় করে ওই এতিম সন্তানকে দিতে পারি, বলতো নবীজি, ওই জান্নাতের ভিতরে আমার বরাদ্দ হবে, আমি
আল্লাহর নবী বললেন, হ্যাঁ অনুরূপ তোমার জন্য ওটাই বরাদ্দ, তুমিও অনুরূপ ওই খেজুরের গাছটাই পাবে।
বললেন, হ্যাঁ তোমার জন্য ওটাই বরাদ্দ, খেজুরের গাছটাই পাবে।
আবু দাহাদা তখন ওই আবুল উবাবাকে লক্ষ্য করে বললেন, ও আবুল উবাবা, মদিনায় আমার একটি খেজুরের বাগান আছে, সেই খেজুরের বাগানে ছয় শত বিশিষ্ট খেজুরের গাছ, যার প্রত্যেকটি গাছে এত মিষ্টি সুস্বাদু খেজুর ধরে।
দাদা তখন আবুল উবাবাকে বললেন, আবুল উবাবা, মদিনায় আমার একটি খেজুরের বাগান আছে, সেই খেজুরের বাগানে ছয় শত বিশিষ্ট খেজুরের গাছ, প্রত্যেকটি গাছে এত মিষ্টি সুস্বাদু খেজুর ধরে।
ও আবুল উবাবা, তুমি কি ওই খেজুরের গাছের বাগান সম্পর্কে কি জানো?
ও আবুল বাবা, গাছের বাগান সম্পর্কে কি জানো?
ওই আবুল উবাবা বলছে, ও আবু দাহাদা, এই মদিনায় তোমার এত প্রসিদ্ধ খেজুরের গাছ, ওই বাগানটা সম্পর্কে এমন কে আর না আছে জানে, এমন কে আছে?
বাবা বলছে, দাদা, মদিনায় তোমার এত প্রসিদ্ধ খেজুরের গাছ, ওই বাগানটা সম্পর্কে আছে জানে?